হচ্ছে আমি যেখানে কাজ করি, আমাদের সাইট যে পিএমটি যে অফিস দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে সিকিউরিটি গেট, এই পাশে দেখতে পাচ্ছেন আপনার ব্যারিকেড, এবং এই যে হচ্ছে পিএমটি অফিস, এই যে এ হচ্ছে একটা এবং এই হচ্ছে একটা, মানে দুইটা হচ্ছে আরামকো পিএমটি অফিস, এবং ওই পাশে ওইটা হচ্ছে আপনার ক্লিনিক। আর ওই দেখতে পাচ্ছেন জুমকে দেখা আপনার এমসিসিএল কোম্পানি দেখতে পাচ্ছেন, এই যে এমসিসিএল দেখতে পাচ্ছেন। আমার সাথের ভাই উনি কিন্তু গাছে পানি দিচ্ছে। আমাদের কিছু এই সামনে কিছু ঘাস আছে, ঘাসে পানি দিতে হয় আর কি। এবং এইখানটাতে আছে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার জেনারেটর লাইন, এই জেনারেটর চলতেছে এইখান থেকে লাইন মূলত হচ্ছে এইখানে, এইটাতে সাপ্লাই দিচ্ছে এই আরামকো পিএমটি অফিসে এবং এই আরামকো পিএমটি অফিসে। এবং এখানে হচ্ছে আপনার পানি দেখতে পাচ্ছেন, ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন। তো এখানে আছি, এটা হচ্ছে জুলুপ সাইট, এখানে আমি কাজ করি। অনেকে আমাকে প্রশ্ন করেন আমি কাজে এখানে কিভাবে এসেছি বা আপনারা কিভাবে কাজ পেতে পারেন। দাম্মাম জুবাইলে সাপ্লাই অফিস আছে, বিভিন্ন সময় তারা ডিমান্ড দেয়, সেই ডিমান্ডে বিভিন্ন কাজের ইয়া দেওয়া থাকে, রিকোয়ারমেন্ট দেওয়া থাকে, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার। শুধু এই সাইট না, আরও বিভিন্ন সাইট থাকে, সেই সাইটে গিয়ে আপনারা ইন্টারভিউ মাধ্যমে পাশ করলে তারপর আপনি কাজ যেতে পারেন। আপনাকে সাপ্লাইকে যেতে হবে সরাসরি, অনেকে নাম্বার চান বা নাম্বার দিয়ে কোনো কাজ হবে না আপনার, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।